আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন আজকে একজনের কথা বলতে চাই তিনি একজন কিংবদন্তি অভিনেতা ছিলেন এবং তিনি টেলিভিশন নাটক সিনেমা সবখানেই বিরাজমান ছিলেন আর তিনি হচ্ছেন সাদেক বাচ্চু ভাই লেখা সাদেক বাচ্চু ভাইকে আমি ছোটবেলায় ওনার নাটক দেখতাম খুব ভালো লাগতো ওনার নাটক যখন দেখতাম আমার খুব ভালো লাগতো ওনার অভিনয় আমার মা সবসময় ওনার প্রশংসা করতেন ওনার অভিনয় প্রশংসা করতেন তো তখন তো আমি এত অভিনয় বুঝতাম না কিন্তু খুব এনজয় করতাম ওনাদের অভিনয়গুলো খুব ভালো লাগত তা আমি যখন চলচ্চিত্রে গেলাম তখন বাচ্চু ভাইকে পেলাম প্রথম একটি ছবিতে পেলাম তখন আমি একদম নতুন নতুন অবস্থায় ছবির আউটডোরের জি সরকার দাদা পরিচালিত এই ছবিটার আউটডোরে কক্সবাজার ছিল সেখানে আমার প্রথম পরিচয় হয় সাদেক বাচ্চু ভাইয়ার সাথে একজন বিদ্রোহী কন্যাকে বন্দি করে তুমি হাজার হাজার বিদ্রোহী জনতাকে কিভাবে ঠেকাবে আসলে বাচ্চা ভাইয়ের সাথে কাজ করার এক্সপিরিয়েন্স আমার মানে খুবই ভালো আমি এর আগে বলেছি যে আমি যত অভিনেতা অভিনেত্রীদের সাথে কাজ করেছি বাচ্চা ভাইয়ের সাথে কাজ করে আমি খুব আনন্দ পেতাম এই কারণে আনন্দ পেতাম ওনার থেকে মানে অভিনয় অনেক কিছু তো শিখতেই পারতাম মানে অনেক কিছু শেখাতেন এবং জীবন সম্পর্কে অনেক কিছু বুঝতে পারতাম জানতে পারতাম উনি কিছু ফিলোসফিক্যাল কথা বলতেন যে কথাগুলো সারা জীবন মনে রাখার মতো একটি কথা উনি খুব বলতেন আমার মনে আছে যে দেখো একটা দেশকে তোমার চিনতে হলে সে দেশে প্রধান সড়ক দিকে তাকাবে বা সেই দেশের শহরের যে রাস্তাগুলো আছে সেদিকে তাকিয়ে দেখবে যে সেখানকার পরিবেশ কেমন তখন উনি আমাকে বললেন যে বাংলাদেশের অবস্থাটা কেমন তুমি বলো তো আমি বললাম প্রচুর জ্যাম মানে রাস্তায় এত জ্যাম হয় তখন উনি বললো জ্যামের বাইরে আর কি কী দেখতে পাও আমি বললাম যে সারি সারি গাড়ি একটার পিছে আরেকটা আটকে আছে গাড়ির সামনে রিক্সা ভ্যান এগুলো আটকে থাকে জ্যামের পর জ্যাম মানে খুবই বিশ্রী অবস্থা ঢাকা সিটির রাস্তায় তখন উনি বললেন যে হ্যাঁ বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা বাংলাদেশের পরিবেশটা তুমি বাংলাদেশের রাস্তা দেখে বুঝতে পারবে কারণ আমাদের দেশের কোনো আইনশৃঙ্খলা নেই আইন আইনশৃঙ্খলা পরিস্থিতি আমাদের এতই খারাপ যেটা আমাদের রাস্তাগুলি দেখলে বোঝা যায় যে আইনের অবস্থা কত দূর দুর্বল তো যেই দেশে যে দেখবে যে সে দেশের গাড়িগুলো খুব সারি সারি বাভাবে চলছে সেই দেশের মানে আইনশৃঙ্খলা পরিস্থিতিও খুব ভালোভাবে চলে এবং আমাদের প্রধান সড়কগুলোতে দেখা যায় একটা গাড়ি আরেকটা গাড়ি ওভারটেক করে চলে যাচ্ছে জীবনের মায়া করছে না ওভারটেক করতে যায় কিন্তু ম্যাক্সিমাম সড়ক দুর্ঘটনাগুলো ঘটছে তো ওনার সেই কথাগুলো আমি মানে খুব ভাবতাম যে সত্যি তো উনি তো ঠিকই বলেছেন আসলে তো আমাদের দেশে কোনো আইনশৃঙ্খলা পরিস্থিতি এতটাই অবনতি এতটাই খারাপ যে আমাদের রাস্তার আইন শৃঙ্খলাটাই সবার উপরে বোঝা যায় যে কি পরিস্থিতি আমাদের দেশের তা আরেকটা কথা উনি বলতেন যে দেখো যখন আমার চাহিদা ছিল তখন আমার সামর্থ্য ছিল না আর যখন আমার সামর্থ্য হলো তখন আমার সময় নেই এখন আমার সময় আছে সামর্থ্য আছে কিন্তু আমার চাহিদাটা আর নেই এই কথাটার অর্থ হচ্ছে যে একটা সময় মানুষের জীবনে অনেক স্বপ্ন থাকে আমি এটা করব আমি একটা মেয়ের হয়তো স্বপ্ন থাকে সে একটা একটা তার পছন্দের একটা শাড়ি কি পরবে হয়তো বা তখন তার সামর্থ্য থাকে না সেই শাড়িটা পরার একটা সময় তার সেই সামর্থ্যটা হয় কিন্তু সে এতই ব্যস্ত থাকে যে তার সময় থাকে না যে শাড়িটা পরে সে একটা অনুষ্ঠানে যাবে বা একটু সেজে গুঁজে টিপটপ হয়ে বেরোবে হয়তো সেই সময়টা সে পায় না আর একটা সময় সেই শাড়িটাও পরে থাকে সময়ও থাকে কিন্তু সেই যে শখটা ছিল সেই শখটা কিন্তু মরে যায় তা আমাদের জীবনটা অনেকটা এরকম তো বাচ্চু ভাইয়ের এই কথাগুলো আমার ভীষণ মনে পড়ে উনি যখন এই কথাগুলো বলতেন জীবনটাকে নতুনভাবে দেখতে পেতাম লাইফটাকে নতুনভাবে বুঝতে পারতাম এছাড়া আরও অনেক জ্ঞান সম্পন্ন কথা উনি আমাকে বলেছেন এবং খুব রেসপেক্ট করতেন প্রতিটা শিল্পীকে সে শিল্পী হয়ে এসছে সে চলচ্চিত্রকে ভালোবাসছে এই কারণে সে তাকে রেসপেক্ট করতেন অনেকে আছে যে বৈষম্য করে শিল্পীদের নিয়ে এই শিল্পী ছোট শিল্পী তার সাথে কথা বলবো না এই বড় শিল্পী তাকে বেশি মূল্যায়ন করব ওনার মধ্যে এই জিনিসটা আমি দেখিনি উনি সবাইকে অন্তত মানে সবাইকে এক দৃষ্টিতেই দেখতেন এবং সবার প্রতি তার ভালোবাসাটা একই রকম ছিল এবং ওনার জীবনটাও ছিল অত্যন্ত একটা কি বলবো মানে সংগ্রামী জীবন অল্প বয়সে বাবাকে হারিয়েছিলেন খুবই অল্প বয়সে উনি সরকারি চাকরি নিয়েছিলেন একটা বিশাল পরিবারের বড় ছেলে হিসেবে ওনার পুরো সংসারটা ওনার ঘাড়ে ছিল এবং এক সময় দেখা গেছে যে এই সংসার চালাতে চালাতে ওনার বিয়ে করা হয়নি আমি যখন বাচ্চু ভাইয়ের সাথে কাজ করি তখন উনি বিয়ে করেননি তা আমি বলতাম বাচ্চু ভাই আপনি কবে বিয়ে করবেন উনি বলতো যে আসলে সংসার ভাই বোনদের মানুষ করতে করতে সংসার চালাতে চালাতে কখন যে মাথার চুল সব পেকে গেছে আমি তো টের পাইনি আর এই বুড়োকে এখন কে বিয়ে করবে তো যাই হোক পরবর্তীতে পরে শুনেছিলাম যে ভাইয়া বিয়ে করেছিলেন ওনার সন্তানও হয়েছিল খুব খুশি হয়েছিলাম শুনে তো তখন যদি আমি চলচ্চিত্রে ছিলাম না আমার আমি ভীষণ রেসপেক্ট করতাম বাচ্চা ভাইকে এবং বাচ্চা ভাইয়ের কথা বলে ভীষণ মনে পড়ে সাদেক বাচ্চু ভাই ভিলেনের ক্যারেক্টার বেশি করতেন তিনি এবং ওই যে নেগেটিভ ক্যারেক্টার করলে যে সে খারাপ মানুষ এটা কিন্তু ভুল ধারণা আমি অনেক এরকম ভিলেনের ক্যারেক্টার করা অনেক শিল্পীদের দেখেছি যে তারা বাস্তব জীবনে কতটা ভালো মানুষ সেটা তো তার অভিনয় কাগজে কলমে লেখা একটা চরিত্র সেটাকে উনি রূপদান করেন ক্যামেরার সামনে কিন্তু ক্যামেরার পেছনের মানুষটা যে কতটা অমায়িক কতটা ভালো মানুষ তার সাথে না মিশলে আসলে বোঝা বড় মুশকিল আজকে বাচ্চু ভাই আমাদের মাঝে নেই পৃথিবীতেই আছেন হয়তোবা মাটির নিচে আছেন আমাদের মাঝে নেই জীবিত অবস্থায় জীবিত জীবনে উনি নেই তো ওনার জন্য আমার আল্লাহতালার কাছে সবসময় দোয়া যে আল্লাহতলা যেন ওনাকে বেহেস্তে নসিব করেন খুবই সংগ্রামে একটা জীবন কাটিয়েছিলেন ভাই বোন সবাইকে নিজ দায়িত্বে মানুষ করেছিলেন যেই দায়িত্বটা এখন অনেকেই ভুলে যায় বড়ো ভাই হিসেবে সেই দায়িত্বটা এখন অনেকেই নেয় না নিতে চায় না তো আসলে ওনার সেই জীবনটার প্রতি আমি শ্রদ্ধা জানাই সম্মান জানাই এবং সবচেয়ে বড় কথা উনি অনেক বড়ো মাপের একজন অভিনেতা ছিলেন যার প্রশংসা করাটাও আমি বলবো যে এক ধরনের দৃষ্টটা হবে কারণ উনি আসলে কত বড় মাপের যে একজন অভিনেতা ছিলেন সেটা আমি ওনার সাথে কাজ করে বুঝেছি এবং ওনার অনেক অভিনয় আছে এরকম বাচ্চু ভাইয়ের যে অভিনয়গুলো খোলার মতো নয় তো আজকে এই পর্যন্তই বাচ্চু ভাইকে নিয়ে বললাম আপনারা কারা কারা বাচ্চু ভাইয়ের কী কী ছবি দেখেছেন এবং কোন ছবি দেখে ওনার বেশি ভক্ত হয়েছেন অবশ্যই জানাবেন আর সবাই অনেক অনেক ভালো থাকবেন সবাই সবার প্রতি অনেক অনেক ভালোবাসা শ্রদ্ধা সম্মান আসসালামু আলাইকুম আমি এখন রাজনীতির খেলা খেলুম বাংলাদেশের জনগণ তাকে জয়লা যাইব